এটা কুমিল্লা জেলার ঈদগাহ মাঠ, কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। আপনারা দেখছেন সবাই গেট দিয়ে ঢুকছে, সেই সাথে আমাদের বাংলাদেশ পুলিশের সদস্যরা, গর্বিত সদস্যরা যারা ছুটি পায়নি তারাও ডিউটি করছে মূলত জনগণের নিরাপত্তার জন্য। আজ পুলিশ বলে কতদিন কতদিন বাবা মায়ের সাথে ঠিকমতো ঈদ করতে পারিনি আসলে মনে পড়ছে না। জানি না কবে আবার বাবা মার সাথে প্রতিবারের মতো সবার মতো করে ঈদ করব। সৃষ্টিকর্তা সহায় হন।
বন্ধু, ঈদ মোবারক তোমাকে। সেই সাথে সবাইকে ঈদ মোবারক। For the very first time আসলে কুমিল্লা ঈদ করছি, সো তোমাকে সাথে পেয়ে ভালো লাগছে। হ্যাঁ, যদিও খারাপ লাগছে প্রিয় পরিবারকে ছেড়ে ঈদ করছি। সো আমি এই পুলিশের চাকরির সুবাদে কতগুলো ঈদ যে বাইরে করেছি ফ্যামিলিকে ছেড়ে, এটা আসলে কি বলবো, হৃদয়ে ব্যথিত না হয়ে পারি না, কিন্তু কিছু করার নেই আসলে। জনস্বার্থে নিজের উপর দায়িত্বের কথা চিন্তা করে এটা করতে হয়। ছোট তো তোমাকে পেয়েছি মাশাআল্লাহ, কুমিল্লার ঈদগাহ মাঠে, সেন্ট্রাল ঈদগাহ মাঠ না, খুব ভালো লাগছে আমার সাথে করলাম।
বন্ধু, ঈদ মোবারক বন্ধু। পুরা ডিউটি করছো রে। ঈদ মোবারক দাদা। হ্যাঁ দাদা, ঈদ মোবারক।
আইনশৃঙ্খলা বাহিনীর ব্যাপক কর্মতৎপরতা ছিল, পুলিশের পাশাপাশি র্যাবও ছিল।